আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আমরা মানুষ হিসাবে পৃথিবীতে প্রেরিত হয়েছি। মানুষের ঘরে মানুষের সন্তান হয়, কুকুরের ঘরে কুকুরের বাচ্চা হয়, কুকুরের ঘরে মানুষের বাচ্চা, গরুর ঘরে গরুর বাচ্চা হয়, ছাগলের ঘরে ছাগলের বাচ্চা হয়, মানুষের ঘরে মানুষের বাচ্চা হয়। তবে ভালো মানুষের ঘরে ভালো সন্তান হয়। কথা বলেন, ভালো মানুষের অভাব নাই, ভালো চেয়ারম্যানের অভাব নাই, ভালো মেম্বারের অভাব নাই, ভালো এমপির অভাব নাই, ভালো খতিবের অভাব, ভালো ইমামের অভাব নাই, ভালো বক্তার অভাব নাই। বেশি অভাব কি? ভালো মুসলমানের। কিন্তু ভালো বক্তারও অভাব নাই, তো ভালো মুসলমানের কি অভাব? আল্লাহ বলেন, আল্লাহকে কি করো? আল্লাহকে ভয় করার জন্য আল্লাহ বলেছে কিছু আছে, এই জন্য আমি আল্লাহকে তোরা ভয় করবে রে। এই জন্য কাকে? আল্লাহকে ভয়। আমার আল্লাহ বলতে হয়, শুধু সৈন্য পাঠাইলে হয় না, অস্ত্র দিতে হয় রে। আল্লাহ বলেন, আমি এমন ধনী, এমন ক্ষমতাশীল, এমন প্রভাব আমার আছে, আমার সৈন্য পাঠাইলে অস্ত্র পাঠাইতে হয় না, অস্ত্র পাঠাইলে সৈন্য পাঠাইতে হয় না রে। আমার তোদের সাথে যুদ্ধ করতে আর তোদেরকে শেষ করে দিতে অস্ত্র পাঠালে সৈন্য লাগে না, সৈন্য পাঠাইলে অস্ত্র লাগে। আমার আল্লাহ বলেন, তোমরা দেখো আমি এরকম যুদ্ধ করেছি, বাতাস দিয়ে, বাতাস সাত রাত আট দিন জেহাদ করেছে, বাতাস জেহাদ করেছে, শূন্য বাহিনী পাটা লাগে, পাঠানো লাগে না বাবাজি। বাতাস জেহাদ করেছে আট সাত রাত আট পাঠাই দি। তারা যে বিছানার মধ্যে ঘুমাইছে সে বিছানার মধ্যে ব্যাঙ দৌড়াদৌড়ি করতেছে। তারা খাবার খাইতে যখন গেছে, খাবারের পাতিলের মধ্যে যে ব্যাঙ দৌড়তেছে। আপনারা বলেন, যে জাতির ঘুম নষ্ট, যে জাতির খাওয়া নষ্ট, এই জাতি আর কের যুদ্ধ করবে? এমনি তো শেষ। এমনি কি বেটা রাত্রেও ঘুম নাই, খাওয়ানো নাই, হ্যাঁ আবার যুদ্ধ কি করতো? আল্লাহকে আমি ব্যাংক পাঠাই। এরপরে আমার আল্লাহকে সৈন্য পাঠাইছি, আমি জিবরিল জেহাদ করব। জিবরিলকে আমি বলেছি, যাও যুদ্ধ কর, ইউজ করিও না রে, যদি ডানা ব্যবহার করো পৃথিবীর মাটি উলট পালট হয়ে যাবে। জিবরিল বলে, কি করব? আল্লাহ বলেন, যাও যাও ওই এলাকার মধ্যে তুমি যে রে বিরাট বড় একটা চিৎকারের আওয়াজ দিবা। জিবরিল চিৎকার দিয়ে আওয়াজ করেছে, এলাকার মানুষ হার্ট অ্যাটাক করে সব মরে গেছে। কি করছে? সব হার্ট অ্যাটাক করে সব চলে গেছে, মরে গেছে। আপনার এখন এখন যদি বড় একটা ঠাডা মারে, আল্লাহ যদি কেউ মেরে ফেলবো, আর কেউ বাঁচার ক্ষমতা আছে নাকি? আছে? কত মানুষ মরছে, আর আগুন না লাগুক, এটা আওয়াজে, বিকট আওয়াজে আপনি কান ব্লক হয়ে, হার্ট ব্লক হয়ে মরে যেতে। আল্লাহ যদি ইচ্ছা করে, কথা বলেন না। আল্লাহ যদি না বাঁচায়, বাঁচা যাবে নাকি? না চিপাগুল্লি দিয়ে কোনো রাস্তা আছে?
যে হায়াত টায়াত দিবে, আমার কাছে না, আপনাদের কাছে থাকলে বলেন, আমি একটু খুঁজতাম। এদেশের সবাই খোঁজে যে একটু না হায়াত পাওয়া যায়। যদি টাকা পয়সা দিয়া তদবির করে হায়াত পাওয়া যেত, সব বাবা মা সন্তানকে না খাওয়ায় নিজের হায়াতের তদবির করত। কথা না রাখ বেটা, তুই বাঁচলে বাঁচ না, আমার ব্যাংক জমা করলে হায়াত বাড়াত। কি করতো? তার হায়াত বাড়াইতো আর খাইতো আর যুদ্ধ করতো। কি যুদ্ধ? দুনিয়ার যুদ্ধ। কিভাবে বড় লোক হওয়া যায়, কিভাবে পাঁচশো বছরের হায়াতের টাকা অ্যাকাউন্টে জমা রাখা যায়, আর দিব আর বাড়বো হায়াত। হ্যাঁ, এই গতি আছে নাকি? জোরে কোন আছে? এই জন্য আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করুন। আল্লাহ বলেন আমাকে ভয় করো, আমার তো সব আছে, আমার কাছে মাথা নত করো রে। তোদের কি আমার কাছে মাথা নত করতে শরম লাগে নাকি? আমি আল্লাহ তোদেরকে তে গরিব নাকি রে? আমি আল্লাহ কি তোদের চাইছি? আমি আল্লাহ নিজে টাকার জন্য রে। সুবহানাল্লাহ হইতেন না। মসজিদ বানাইছে মানুষ ইবাদত করবে, কাবা ঘর বানাইছে ঘোরাঘুরি করবে, আর মানুষের সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলে। বন্ধনে আমার খেয়াল করেন ভালো করে। দিনের নবী বলেন রে আমার উম্মতেরা, ছয় জিনিস আগে তোমরা মরে যেও রে, ছয় জিনিস আসার আগে তোমরা মরে যেও। কারণ ওই যুগে মানুষ দিনের পর কি হবা? একটু দোষী পর সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু সাল্লাল্লাহু। ডানে মাটি বামে মাটি, আমাটি হবে বিছানা, ওপরেতে বাঁশের সানি, হাওয়া বাতাস লাগবে না। সাল্লাল্লাহু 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 সাল্লাল্লাহু। ছয় জিনিস আসার আগে তোমরা মরে যেও। এক নম্বর, অযোগ্যদের নেতৃত্বের আগে তোমরা মরে যেও, অযোগ্যদের নেতৃত্বের আগে তোমরা মরে যেও রে। ফাসিকের নেতৃত্বের আগে তোমরা মরে যেও, অযোগ্যদের নেতৃত্বের আগে তোমরা মরে যেও। অযোগ্যরা যখন যোগ্য ব্যক্তিকে আদেশ করবে, এর চেয়ে আর অপরাধ কিছু হতে পারে না রে, এর চেয়ে দুঃখের জিন্দিগি আর কিছু হতে পারে না। নয় বলেন অযোগ্যদের নেতৃত্বের আগে তোমরা মরে যেও রে। দুই নম্বর নবী বলেন প্রশাসন বেড়ে যাবে আর পাপ তারা লালন পালন করবে, পাপাচারও বেড়ে যাবে, এর আগে তোমরা মরে যেও। তিন নম্বর নবীজি বলেন বাবাজি রক্তের বেইমানির আদালত বিক্রির আগে তোমরা মরে যেও, বিচার আদালত বিক্রির আগে তোমরা মরে যেও। চার নম্বর রক্তের মূল্য কমার আগে তোমরা মরে যেও। পাঁচ নম্বর বন্ধন ভাঙ্গার আগে তোমরা মরে যেও। আমার হাবিব রে বানাইছি, সর্বশেষ নবীকে আমি পাঠাইছি।
বাবাজি, সৃষ্টির দিকে আমার নবী হলেন প্রথম নবী, আগমনের দিকে শেষ নবী। আগমনের দিকে আদম নবী প্রথম হলেন প্রথম নবী। একটু চিল্লায় বলেন আল্লাহু আকবার। আমার দিনের নবীর শান বলার জন্য বলেছেন নবীর শান মান কত? আল্লাহ ফানা। আল্লাহ বলেন আমি আমার হাবিবের শান মানকে উঁচু করে দিয়েছি। কেমন উঁচু করে দিয়েছি জানুনি? আমি আল্লাহ যত জায়গায় আছি আমার হাবিবকে তত জায়গায় রেখেছি। আরো জোরে বলে। আল্লাহ বলেন আমি আল্লাহ আছি আজানে, আমার হাবিবকে রাখছি আজানে। আমি আল্লাহ আছি একামতের মধ্যে, আমার হাবিবকে রাখছি একামতের মধ্যে। আমি আল্লাহ আছি নামাজের মধ্যে, আমার বন্ধুরে রাখছি নামাজের মধ্যে। আমার বন্ধু ফজরের নামাজে, আমিও ফজরের নামাজে। আমি আল্লাহ জোহরের নামাজে, আমার বন্ধু জোহরের নামাজে। আমি আল্লাহ আসরের নামাজে, আমার বন্ধু আসরের নামাজে। আমি আল্লাহ মাগরিবের নামাজে, আমার বন্ধুরে রাখছি মাগরিবের নামাজে। আমি আল্লাহ এশারের নামাজে, আমার বন্ধুরে রাখছি এশারের নামাজে। আমি আল্লাহ আছি জানাজার নামাজে, আমার বন্ধুরে রাখছি জানাজার নামাজে। আমি আল্লাহ আছি ঈদের নামাজে, আমার বন্ধুরে রাখছি ঈদের নামাজে। আমি আল্লাহ আছি আরশে আজিমে। আরো জোরে বলে। আল্লাহ বলেন আমি আমার নাম আসমানে লেখছি, আমার বন্ধুর নাম আসমানে লেখছি। প্রথম আসমান উদ্বোধন করছি, দ্বিতীয় আসমান নবীর নাম দিয়ে উদ্বোধন করছি, তৃতীয় আসমান নবীর নাম দিয়ে উদ্বোধন করছি, চতুর্থ আসমান নবীর নাম দিয়ে উদ্বোধন করছি, পঞ্চম আসমান নবীর নাম দিয়ে উদ্বোধন করছি, সপ্তম ষষ্ঠ সপ্তম আসমান উদ্বোধন করছি। আমার আরশে আজিমটা হাবিবুল্লাহ নামের নেম প্লেট দিয়ে আমি আল্লাহ উদ্বোধন করছি। আরো জোরে বলে। বাবার প্রাণের বাবাজি, খেয়াল করেন ভালো করে, এই পৃথিবীতে যত নবী আগমন করেছেন আদম থেকে ঈসা পর্যন্ত, প্রত্যেকের নামাজের জায়গা দুই জায়গায় ছিল, তাদের মসজিদ আর ঘর। তৃতীয় কোন জায়গার মধ্যে তারা নামাজ পড়তে পারতো না রে। তৃতীয় কোন জায়গায় কি নামাজ পড়তে পারতো না। উম্মতরা এক জায়গায় পড়তে পারতো তাদের মসজিদে, যে নবীগণ দুই জায়গায় পড়তে পারতেন তাদের হুজরার কি হুজরার এই মসজিদ। আল্লাহ বলেন আমার হাবিব যখন পৃথিবীতে আগমন করছে, আমার হাবিবের কদম যেদিন লেগেছে, এই তামাম পৃথিবীটাকে নামাজের মুসল্লা আমি বানাই দিছি। উম্মত যেখানে খুশি সেখানে নামাজ পড়তে পারে, সেজদা করতে পারে। ওয়াক্ত যেখানে হয়েছে রাস্তায় অজু আছে, অজু করে আল্লাহু আকবার নামাজ পড়ে নিন। ইসলামের বিধান রয়েছে। কোন নবীর কদম লেগেছে, এই পৃথিবী উদ্বোধন করেছি। আল্লাহকে আমি এর আগে উদ্বোধন করি না। কোন কালভার্ট যদি হয়, ব্রিজ যদি হয়, উদ্বোধনের আগে ওপেন করা হয় না। স্বাভাবিক কিছু লোক আসা যাওয়া করতে পারে, একদম ওপেন করা হয় যেদিন উদ্বোধন হয়। আল্লাহকে পৃথিবীটা সব নবী পাঠাইছি, আমার নবীর দ্বারা উদ্বোধন করব। নবী যেদিন গিয়েছে তামাম পৃথিবী আমি পবিত্র করে দিয়েছি।
তামাম পৃথিবীটাকে মসজিদ বানিয়ে দিই। সুবহানাল্লাহ বলে না? আমার বানের বাবাজি খেয়াল করেন ভালো করিয়া, আল্লাহ বলেন, ও হাবিব, জিবরিল আমিন নবীর কাছে আসিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, ইব্রাহিম নবী আল্লাহর সাথে বন্ধুত্ব করার জন্য প্রস্তাব দিয়েছেন, আল্লাহ গ্রহণ করেছেন। ইব্রাহিম নবী আল্লাহর সাথে বন্ধুত্ব করার জন্য প্রস্তাব দিয়েছেন, আল্লাহ গ্রহণ করেছেন। আর আল্লাহ নিজে আপনার সাথে বন্ধুত্ব করার জন্য প্রস্তাব দিয়েছে। ইব্রাহিম নবী বন্ধুত্ব করার জন্য প্রস্তাব দিয়েছে, আল্লাহ গ্রহণ করেছে। আর আল্লাহ নিজে আপনার সাথে বন্ধুত্ব করার জন্য প্রস্তাব পাঠাইছে। আরো জোরে বলে সুবহানাল্লাহ কইলে সওয়াব হয় না গুনাহ হয়? কম না বেশি হয়? একবার সুবহানাল্লাহ বললে মিজানের অর্ধেক পূরণ হয়ে যায়, বাকি আলহামদুলিল্লাহ আরেকবার বললে বাকি মিজান পূরণ হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন না, জোরে কর। একবার সুবহানাল্লাহ বললে জান্নাতে একটা ফলের বাগান দেওয়া হয়, এত বড় ফলের বাগান দেওয়া হয়, যত দামি ঘোড়া যদি পাঁচশত বছর ওই বাগানের মধ্যে দৌড় দেওয়া শুরু করে, বাগানের এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত যেতে পারবে না রে। নবী সুলাইমান আলাইহিস সালাম তখতে সুলাইমানি নিয়ে বাবাজি আকাশে দিয়ে যাচ্ছে, এমনি কৃষি কাজ করতেছে একটা যুবক ছেলে, দেখিয়া আশ্চর্য জিনিস দেখেছে, কয় সুবহানাল্লাহ। নবী তো বাতাসও পৌঁছায় দেয় আওয়াজ, উনি শুনছে যে যুবক সুবহানাল্লাহ বলে। তখতে সুলাইমানি তামে কয়, যুবক কি কইছ? যুবক ভয় তো কাঁপা আরম্ভ করে, সর্বনাশ কি কইলাম আর কি বিচার হয় না জানি, কারণ এত বড় তখতে সুলাইমানি তামাইছে বারোটা বাজে, ভয় করতেছে। সুলাইমান নবী কয়, ভয় করিস না, বল কি বলছো? আমি বলছিলাম সুবহানাল্লাহ। ও যুবক, তোর জানি জবানে যে সুবহানাল্লাহ বলেছ, এটা যদি এক পাল্লায় রাখা হয়, আমার তখতে সুলাইমানির ষাট হাজার মানুষ সহ যদি আরেক পাল্লায় রাখা হয়, তোর এই সুবহানাল্লাহর ওজন বেশি হবে। আরো জোরে যেন সুবহানাল্লাহ কইলে আপনার শূন্য সোজা গেছেন বুঝুন, সুবহানাল্লাহ কইলে ঠান্ডা টান্ডা দৌড়ইব, দৌড়িব না? জোরে কা, ঠান্ডা চলে যাবে, চলে যাবে না? দৌড় দিলে কিন্তু কাজ করলে স্পিড বাড়ে, কি বাড়ে? আমি বুঝবো কেমনে আপনারা ঘুমে আছেন না সোজা গেছে? কারণ আমি তো বহু জায়গায় waje কইছি কে কে জান্নাতে যাবে জাহান্নামে, কে কে জাহান্নামে যেতেছে, বহুত লোক হাত উঠেছে। মাহফিলে বসে মন অনেক জায়গায় চলে যায়, বলতে পারে না কই দে আস। এটা গল্প বলি, তিন ভিক্ষুক ভিক্ষা করতে বের হয়েছিল, সারাদিন ভিক্ষা করে এক হাফ কেজি চাল পাইছে। কয় কেজি? হাফ। একটারে লাগে এক কেজি, পাইছে কয় কেজি? একটা আসিল বড় চালাক, তিনটা কয় খামু কি, কার হবে কার না। চালাকটা কয় আমরা তিনজন ঘুমাই পড়ি, স্বপ্ন দেখে নির্ধারণ করবো। ভাই বিরাট বড় এক আজরাইল দেখি, আর এক বেন্দানি আমার সামনে এক শালা ভাত খা করে, ভাই লাঠির ধরে ভাত খাওয়া আরম্ভ করছি। কোথায় আমরা ডাক দিলে না কেন? ডাক তো দিছি, একলা চতুর্থ আসমান আর কক্সবাজার আমি পাইমু কই? তা আপনারা এখানে বৈশা যদি এক একদিন এক এক জায়গায় চলে যান, আমি পাইমু কই? বৈশা তো আর লাভ হলো না, লাভ হলো লাভ হলো না। এই জন্য মনোযোগ দিতে হবে। উদ্দেশ্য বলার কারণ হলো যে মনোযোগ থাকতে হবে ওয়াজ, সবার কথা স্মরণ থাকতে হবে, এটা বিষয় নয়। তো বক্তব্য থেকে কিছু বিষয় স্মরণ রাখার চেষ্টা করতে, সব বিষয় আপনি মনে থাকতে মনে থাকবে না, কিন্তু কিছু পয়েন্ট আপনার জীবনে বাস্তবায়ন করার জন্য মেমোরির মধ্যে ঢুকায় নেবেন। হয়তো জীবনে পাপ করতেছেন, একটা পাপ হলো আজকে কিন্তু ত্যাগ করে বাড়ি যান, দশটা waje গেলে দশটা গুনাহ ত্যাগ করলে এক সময় ওলি আল্লাহ হতে পারে। কিন্তু সারা জীবন গেলেন আর আইলেন, দাদার নাতির মতন ওই পার আর ওই পার, কান্দে লঙ্গি টিকবে, এই তাহলে তো হবে না, হবে হবে না। আস্তে আস্তে গুনাহ ত্যাগ করতে হবে। ওয়াজ নসিহত মানে হলো মানুষ বেহেশতি হয়ে কবরে যাবে, নতুন করে বেহেশতি হওয়া যাবে, কবরে হওয়া যাবে নাকি? ওয়াজ করায় যারা যারা করে সবার উদ্দেশ্য একটাই, দুনিয়ার থেকে বেহেশতি হয়ে যাব, কারণ নতুন করে বেহেশতি হওয়া যাবে। আমার প্রাণের বাবাজি, দিনের নবীর শান মান কত জানো নি গো? আমার নবীর সমান কোন নবী নাই। তামাম পৃথিবীর সকলের মর্যাদা যদি এক পাল্লায় রাখা হয়, আমার দিনের নবীর মর্যাদার সমান হবে না রে। তামাম দুনিয়ার যত নবী রাসূল আল্লাহ পাঠাইছেন, সকলের ইসলাম প্রচারে যত কষ্ট হয়েছিল গো, আমার নবীর কষ্টের সমান হবে না। আল্লাহ নিজেই বলেছেন, হাবিব কত নবী আমি পাঠাইছি, তারা কষ্ট করেছে, কিন্তু আপনিও কষ্ট করেছেন, এমন কষ্ট কেউ করে নাই, আর এমন ধৈর্যের নবী আমি আর পাই নাই, এমন সবরের নবী, এত ধৈর্যের নবী আমি আর পাই নাই। অন্য নবীগণ বদদোয়া করেছেন, তো আমার হাবিবকে জিবরিল পাঠাইয়ে বদদোয়ার কথা বলেছি, বদদোয়া করতে রাজি হয় নাই। সুবহানাল্লাহ বলবেন। দিনের নবীর উপর পাথর মারা হয়েছে, বদদোয়া করেন নাই। নারী বুড়ি গোলাম মাথার উপর দেওয়া হয়েছে নামাজের মধ্যে, তারপর নবী বদদোয়া করেন নাই, নেক দোয়া করেছেন, হেদায়েতের দোয়া করেছেন। আল্লাহর কাছে বলেছেন, আল্লাহ তারা আমারে আঘাত করছে গো, তুমি গুসা হইয়া তাদেরকে গজব দিও না। আল্লাহ তুমি গুসা হইয়া যদি গজব দাও, আমি নবী দিনের কালেমা কার কাছে দাওয়াত নিয়ে যাব? এইভাবে আল্লাহর কাছে নবী আরো কান্নাকাটি উম্মতের হেদায়েতের দোয়া চেয়েছেন। বাবাজি নবী কত পরিশ্রম করেছেন, আল্লাহর নবীর কত সম্মান আল্লাহ বাড়ায় দিছে, ইজ্জত কত বাড়াই দিছে জানেননি? নবীর মা বলেন, পৃথিবীর মানুষ দুনিয়ার সন্তান পৃথিবীতে আসে মায়ের নির্ধারিত জায়গা দিয়ে, কিন্তু আমার বাবা মোহাম্মদ আমার বাম পাজরের নিচ দিয়ে শুভ আগমন করেছে। নবীজির মা আমেনা, নবীজির আম্মা জান মা আমেনা বলেন, রে পৃথিবীর মানুষ, দুনিয়ার সন্তান পৃথিবীতে আসে যখন দুর্গন্ধ ছড়াইতে ছড়াইতে পৃথিবীতে আসে, যারা ধাইমা আছে তাদেরকে জিজ্ঞেস করে দেখবেন, আমি আপনি যেদিন পৃথিবীতে এসেছি দুনিয়ার যত মানুষ দুনিয়াতে এসেছে গো, দুর্গন্ধ সরাইতে সরাইতে পৃথিবীতে এসেছে, কিন্তু মা আমেনা বলেন, আমার বাবা মুহাম্মদ যেদিন আগমন করেছে, সুঘ্রাণ মেশকের গান সরাইতে সরাইতে পৃথিবীতে শুভ আগমন করেছে। আমার প্রাণের দোস্ত বুজুর্গণে, মা আমেনা বলেন, পৃথিবীর সন্তানের নার কাটতে হয়, নার কাটতে হয়। আমার বাবা নার কাটা অবস্থায় পৃথিবীতে এসে দুনিয়ার সন্তানের পৃথিবীতে আসার পরে খতনা করতে হয়। আমার বাবা খতনা অবস্থায় এসেছে। পৃথিবীর সন্তান উলঙ্গ পৃথিবীতে আসে গো, আমার বাবা মুহাম্মদ জান্নাতি পোশাক প্যাকেট অবস্থায় পৃথিবীতে এসেছে। মা আমেনা বলেন, এই পৃথিবীর মানুষ, দুনিয়ার সন্তান পৃথিবীতে আসার পরে রে ওয়াহ ওয়াহ করে কান্নাকাটি করে, কিন্তু আমার বাবা মুহাম্মদ উম্মতি উম্মতি বলে কাঁদছে। নবীর দুধমা হালিমাতুস সাদিয়া বলেন, আমি যখন বাবা মুহাম্মদকে আনতে গেলাম, মানুষ কত মানুষ ফিরে যায়, গরিব বলে নেয় না, কিন্তু আমার অন্তরে মহব্বত কায়েম হয়ে গেল। বাবা মুহাম্মদকে দেখে আমার ভালোবাসা উঠে গেল। আমি আমার বাবা মুহাম্মদকে নিতে রাজি হয়ে গেলাম। আমার দুর্বল উটের মধ্যে উঠায় নিলাম। আমি আমার বাবা মুহাম্মদকে মধ্যখানে বসাইলাম, কিন্তু উট জমিনের মধ্যে শুয়ে গেল, ঘুমায় গেল। আঘাত করতেছি, উট ঘুম থেকে উঠতেছে না, উটের জবান খুলে গেছে। উট ডেকে বলে, এ হালিমা, আর বাড়াবাড়ি করে লাভ নাই, কিয়ামত পর্যন্ত যদি পিটা আমি ঘুম থেকে উঠব না। কেন জানো নি? আখিরি নবীকে তোমাদের পাশনে বসাইছো, ওই নবীর পাশনে কেউ সামনে কেউ বসতে পারে না। ওই নবীর সম্মান এত বেশি, ওই নবীর সামনে না, নবীর আগে লাশ ছাড়া আর কিছু থাকে না। নবী যখন জানাজা পড়ায় তখন নবীর সামনে লাশ থাকে, জিন্দা মানুষ কেউ নবীর সামনে দাঁড়ায় থাকতে পারে? বন্ধুরে আমার, আমার দিনের নবীর শান কত। নবীকে যখন সামনে বসে দিল, হালিমাতুস সাদিয়া বলেন, আমার উট ঘুম থেকে উঠে গেল রে। বহু আগে উট চলে গেছে, শক্তিশালী উটগুলা চলে গেছে, কিন্তু আমার দুর্বল উট এত সবল হইছে, এত স্পিডে দৌড় দেওয়া শুরু করছে, সকলের আগে আগে আমি হালিমাতুস সাদিয়ার বাড়ি পৌঁছে গেছি। হালিমাতুস সাদিয়া বলেন, আমি যখন বাবা মুহাম্মদকে দুধ খাওয়াইতাম, এক স্তনের দুধ খাওয়াইতাম, জোর করে আরেক স্তনের দুধ চেষ্টা করতাম, খেত না বাবা। আমি চাপ প্রয়োগ করতাম, খেত না। যখন একটু বড় হলো ডেকে বললাম, বাবা মুহাম্মদ, কি জন্য রে তুমি এক স্তনের খেতা আরেক স্তনের খাইতা না রে? নবী তখন কয়, মা আমি জানতাম আমার একটা দুধ ভাই আছে গো মা, আমি যদি দুই স্তনের দুধ খেয়ে ফেলি আমার ভাইয়ের হক নষ্ট করব, এই জন্য আমার হক আমি খেয়েছি, আমার ভাইয়ের হক আমি আমানত রাখছি। আমাদের নবী কেমন নবী?
যেই নবী শিশু বয়সে বায়ের হক আদায় করে দিয়েছে, আজকে বুড়া হয়ে গেছে, বায়ের হক আদায় করতে পারে না, মায়ের হক আদায় করতে পারে না, বাবাজি সন্তানের হক আদায় করতে পারে না, বোনের হক আদায় করতে পারে না রে। আমার নবী এমন নবী, শিশু বয়সে বায়ের হক আদায় করে শিক্ষা দিয়েছে। একটু চিল্লায়া জবান খুলে বলেন আল্লাহু আকবার। আম্মা হযরত হালিমাতুস সাদিয়া বলেন, প্রতিদিন একবার হলো বাবা মুহাম্মদকে কোলে নিতে হতো রে। যদি কোলে না নিতাম আমার বাড়িতে কোনো দুর্ঘটনা ঘটে যেত, আগুন লেগে যেত, অ্যাক্সিডেন্ট হতো, আমার স্বামী হয়তো অ্যাক্সিডেন্ট করতো। আমি কাজ করতে করতে একদিন জোহরের সময় হয়ে গেছে, আমি দৌড়াইয়া আমার মেয়ে সাহেবাকে বললাম, ও সাহেবা, মোহাম্মদ কোথায় আছে? সাহেবা ডেকে বলে, মা তোমাকে কোনোদিন আম্মা বলে ডাকে না, আমাকে কোনোদিন আফা বলে ডাকে না, আর দীর্ঘ দুই বছর হয়ে যান মোহাম্মদ আমাদের সাথে কথা বলে না গো মা। কিন্তু মোহাম্মদ আজকে ওই পাহাড়ের কাছে যাইয়া কার সাথে জানি কথা বলতেছে, মুস্কি মুস্কি হাসাহাসি করতেছে গো মা। হালিমাতুস সাদিয়া বলেন, এইরকম অলৌকিক ঘটনা বাবা মুহাম্মদের প্রায় ঘটে যেত। দৌড়াইয়া যাইয়া দেখে ঠিকই আছে, দিনের নবী পাহাড়ের দিকে তাকাইয়া কথা বলতেছে আর মুস্কি মুস্কি হাসতেছে। হালিমাতুস সাদিয়া বলেন, বাবা মুহাম্মদের কাপড় মুবারকে যখন আমি ধরলাম, চেয়ে দেখি পাহাড়ের উপর এক ব্যক্তি সবুজ পাগড়িওয়ালা ব্যক্তি দাঁড়িয়ে আছে। ওই সবুজ পাগড়িওয়ালার সাথে মোহাম্মদ কথা বলতেছে রে। আমি পরে জিজ্ঞেস করলাম, বাবা মোহাম্মদ দুই বছর হয়ে যায় রে, তুমি কারোর সাথে কথা বলো না, আমি তোমাকে দুধ পান করা, আমাকে মাও ডাকো না, কোনো কথাই তুমি বলো না, আজকে কার সাথে সর্বপ্রথম তোমার জবান খুলে গেল কথা বলল? দেখে বলে, মা যে সবুজ পাগড়িওয়ালা আপনি দেখেছেন পাহাড়ের উপর, ওই ব্যক্তি হলো আল্লাহর ফেরেশতা জিবরাইল। আমি সর্বপ্রথম জিবরিলের সাথে কথা বলে শুরু করেছি। আমার নবীর শান কত, দুই বছর বয়সে জিবরিলের সাথে কথা বলেছে। এর আগে তো দেখা হয়েছে, কথা হয়েছে, এরপরে সর্বপ্রথম যে প্রকাশ্যে দুনিয়ায় কথা বলা, জিবরিলের সাথে পাঁচটি কথা বলেছে। সুবহানাল্লাহ বলে না, আরো জোরে বলে। আমার বাড়ির বাবাজি খেয়াল করেন ভালো করিয়া, দিনের নবী বলেন, পৃথিবীর মানুষ আমার শান মান কত জানো নি রে। আমার চাচা আবু তালেব একদিন আসিয়া বলে, বাতিজা তোমার খবর তুমি জানো নি রে। নবী কয়, কি খবর চাচা বলেন গো? কয়, বাতিজা আমি একদিন দেখলাম আকাশের চন্দ্র সূর্যটা তোমার দিকে ঝুঁকে যাচ্ছে, তোমার দিকে। তোমার মা বাড়ির আঙ্গিনার মধ্যে বিছানার মধ্যে শুয়ে রাখছে রে বাতিজা, আর আকাশের সূর্যটা তোমার দিকে আসা শুরু করছে। আমি ভাবলাম মনে হয় সূর্য তোমাকে চাপা মারবে, চাপা মারবে। আমি ভয় পেয়ে গেলাম। তোমার কাছাকাছি যখন আসলো আমি চিৎকার করে আওয়াজ দিলাম, কে কোথায় আছো রে, তাড়াতাড়ি এগিয়ে দাও, আমার বাতিজাকে সূর্য মনে হয় খেয়ে ফেলবে। কিন্তু না না বাতিজারে, তোমার কাছাকাছি আসিয়া সূর্য আর কাছাকাছি আসা বন্ধ করে দিয়েছে। তুমি ডান দিকে তাকাইলে সূর্য ডান দিকে তাকায়, তুমি মুসকে মুসকে হাসতেছো। তুমি বাম দিকে তাকালে সূর্য বাম দিকে তাকায়, তুমি মুসকে মুসকে হাসতেছো আর কথা বলতেছো। তুমি সোজা হইলে ও বাতিজা, তুই তুমি মুসকে মুসকে হাসো, সূর্য সোজা হয়ে যায়। নবী বলেন, চাচা সূর্য আমার সাথে কি কথা বলেছে আপনি কি শুনছেন নাকি? নবীর চাচা ডেকে বলেন, রে বাবা বাতিজা, সূর্য কি বলেছে আমি জানি না রে, শুধু সূর্য দে নাচা নাচি করেছে আমি দেখেছি। দেখে বলে, বাতিজা চাচা গো, সূর্য আমার সাথে কি বলেছে জানেননি? আমি বলতেছি। সূর্য আসিয়া বলে, ও নবী কাঁদবেন না, আপনি যখন কাঁদেন আপনার মা কান্না করে কষ্ট পায়। আল্লাহর কাছে বলে, আল্লাহ তার বাবা যদি থাকতো কেলনা এনে দিত। কানলে মানুষ বাচ্চাদেরকে কেলনা দেয়, নাড়াচাড়া দেয়, নাড়াচাড়া দিলে হাসি দিয়ে দেয়। ছোট্ট বাচ্চা যখন কান্দে মা খেলনা দিয়ে নাড়ানাড়ি করে, বাবা নাড়ানাড়ি করে। নবী যখন কান্না করেন, নবীর আম্মা বলেন, যদি তার বাবা থাকতো খেলনা এনে দিত, নাড়াচাড়া করতাম, কিন্তু তার বাবা নাই, কে খেলনা নিবে? সূর্য আমাকে ডেকে বলে, নবী কান্না করবেন না গো, কান্না করলে আল্লাহ কষ্ট পান, আপনার মা যেহেতু কষ্ট পায়, আপনি যেহেতু কান্না না করেন, আপনার বাবা কি খেলনা আনতো বাজার থেকে আনতো, আমি সূর্যকে আল্লাহ খেলনা হিসাবে আপনার দরবারে হাজির করেছি।